আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc দু হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, অথবা এই ভিডিওটি যদি দেখে থাকো সামনে যারা ক্লাস নাইন অথবা টেন স্টুডেন্ট যদি হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমরা শিখব, আজকে আমরা আলোচনা করব কিভাবে ত্রিকোণমিতিক এর মান সহজে আমরা মনে রাখতে পারি এবং হাতের সাহায্যে। সবচেয়ে দারুণ এবং চমৎকার একটা টিপস, তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে আমি একটি হাতের ছবি অঙ্কন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই এটা হচ্ছে বৃদ্ধ আঙ্গুল, এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এরপর পঁয়তাল্লিশ ডিগ্রি, এরপর হচ্ছে ষাট ডিগ্রি, এরপর নব্বই ডিগ্রি। আমরা এই পাশে হিসাব করব আমরা হচ্ছে সাইনের, আর এই পাশে হিসাব করবো আমরা কসের। আমি পরিষ্কার করে আবারও বলতেছি, দেখো আমার হাতে পাঁচটা আঙ্গুল আছে। এটা এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তা আজকে আমরা আলোচনা করব এই দিকে আমরা গুনবো সাইনের, আর এইদিকে গুনবো আমরা কসের। এখানে দেখো, এখানে বলছে সাইন জিরো ডিগ্রির মান কত, তাহলে সাইন জিরো ডিগ্রি, তাহলে দেখো দেখি জিরো ডিগ্রি কোনটা, বৃদ্ধ আঙ্গুল না? এই যে বৃদ্ধ আঙ্গুল, এই বৃদ্ধ আঙ্গুলের এইদিকে কোনো কি আঙ্গুল আছে? নাই, তার মানে কি জিরো। তার মানে এখানে আমরা জিরো বসাইলাম, দেখো জিরো বসাইলাম। আর সূত্র আমার হচ্ছে রুট রুট দেখো সূত্রটা কি, সূত্র হচ্ছে রুট ভাগ টু। এখানে এই যে রুটের এখানে আমরা হাতের আঙ্গুলের মানগুলো বসাবো। যেমন সাইন আমরা কি জিরো ডিগ্রি মান বের করব, তো সাইন জিরো ডিগ্রি, এটা বৃদ্ধ আঙ্গুল, এটা জিরো ডিগ্রি, এই যে দেখো জিরো ডিগ্রি, এই বৃদ্ধ আঙ্গুলের এইদিকে কোনো সংখ্যা নেই, তার মানে কি জিরো। তাহলে রুট জিরো মানে কি জিরো, আর এখানে হচ্ছে ভাগ কত টু, তাহলে ভাগ করলে কত হয় জিরো, তাহলে আমাদের মান কত হলো জিরো। এরপর আমরা বের করব সাইন হচ্ছে thirty degree, sine thirty degree অর্থাৎ তিরিশ ডিগ্রি। দেখো তিরিশ ডিগ্রি কোনটা, এটা তিরিশ ডিগ্রি, তাহলে এই তিরিশ ডিগ্রি ব্যতীত আঙ্গুল সংখ্যা কত, এক, ওয়ান। এই যে এটা আমার তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি বাদে আঙ্গুল সংখ্যা কতটা, একটা, তাহলে এই যে আঙ্গুল সংখ্যা এক, এই যে এক এখানে লিখব। এরপরে দেখো রুট ওয়ান মানে কত ওয়ান, আর নিচে টু, টু থাকলো, তার মানে সাইন তিরিশ ডিগ্রি মান কত হাফ। আমরা কত সহজে ইজিলিভাবে আমরা বের করতে পারছি। অবশ্যই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও পাই দাও পাওয়ার জন্য।
এরপর আমরা দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান বের করব। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কোনটা, অর্থাৎ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এই আঙ্গুল, তাহলে এই আঙ্গুল যদি হয় তাহলে এই আঙ্গুলের পরবর্তী কয়টা আঙ্গুলের সংখ্যা? এক দুই। এই যে এখানে দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কয়টা আঙ্গুল আছে? এক দুই, তাহলে টু হবে, তাহলে রুট টু। এখন রুট টু ভাগ টু আমরা কিন্তু জানি, কি জানি আমরা এটা জানি, এখানে দেখো একটু আমি দেখাই, আমাদের রুট টু ভাগ টু আমরা জানি একটা সংখ্যার জন্য দুটো রুট আকারে লেখা যায়, তাহলে টুর জন্য root two into root two আর উপরে থাকলো রুট টু, তাহলে এই রুট টু এই রুট টু কাটা, তার মানে উপরে কিছু থাকে না আমাদের কত ওয়ান, আর নিচে থাকলে কত রুট টু, তার মানে আমাদের কত হলো ওয়ান ডিভাইডেড রুট টু। তার মানে আমরা লিখতে পারি এখানে ওয়ান ডিভাইডেড রুট টু, তার মানে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে এটাই ওয়ান ডিভাইডেড রুট টু। কত সহজে ইজিলিভাবে আমরা বের করতে পারছি মানগুলো। এরপর আমরা সাইন ষাট ডিগ্রি দেখব। তো সাইন ষাট ডিগ্রি এই যে হাতের দিকে লক্ষ্য করো, ষাট ডিগ্রি কোনটা, এইটা। সাইনের ক্ষেত্রে আমাদের সর্বদা এই দিকে হিসাব। তাহলে এই ষাট ডিগ্রি ব্যতীত কয়টা আঙ্গুল আছে? এক দুই তিন, আঙ্গুল কয়টা? তিন। এই যে আমাদের এই যে এটা ষাট ডিগ্রি, তাহলে একটা আঙ্গুল, দুটা আঙ্গুল, তিনটা আঙ্গুল, তাহলে থ্রি হবে, তাহলে রুট থ্রি। তাহলে আমাদের অ্যান্সার কি? Sine sine thirty degree. তাহলে সাইন সিক্সটি ডিগ্রির অ্যান্সার হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু, এটাই। এরপরে সাইন নাইনটি ডিগ্রি আমরা কোণ বের করবো। তাহলে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি এইটা সাইনের ক্ষেত্রে আমাদের হিসাবে এইদিকে, তাহলে কয়টা আঙ্গুল আছে? এই এই আঙ্গুলটা বাদে নাইনটি ডিগ্রি বাদে এক দুই তিন চার, চারটা, তাহলে হচ্ছে কী হবে রুট ফোর, রুট ফোর। তাহলে তোমরা দেখো রুট ফোর মানে কত? টু, আর এখানে টু, তাহলে টু টু কাটা যায় কত হয় ওয়ান। তাহলে আমাদের এই যে সাইন নাইনটি যে অ্যাঙ্গেল আছে, সাইন নাইনটির অ্যাঙ্গেলের মান হচ্ছে ওয়ান। কত ইজিলিভাবে আমরা বের করতে পারছি। এভাবে আমরা কস দেখব। তাহলে কস যদি দেখি তাহলে দেখো কস, কসের ক্ষেত্রে হিসাব আমাদের এই দিকে, তাহলে কস কত? জিরো ডিগ্রি। তাহলে কস যদি জিরো ডিগ্রি হয় এটা জিরো, তাহলে কস যদি জিরো ডিগ্রি হয় তাহলে এই দিকে হাতের আঙ্গুলের সংখ্যা কত? কসের ক্ষেত্রে আমরা বের করব। তাহলে এইদিকে এক দুই তিন চার, তাহলে ফোর হবে, তাহলে কত হবে ফোর। আর এখানে দেখো তোমরা রুট ফোর মানে কত? রুট ফোর মানে হচ্ছে টু, রুট ফোর মানে কত টু, আর নিচে থাকে কত টু, তাহলে এই টু এই টু যদি কাটি তাহলে কত হয় ওয়ান হয়ে যায়। তাহলে কস জিরো ডিগ্রি মান কত হলো? কস জিরো ডিগ্রি মান ওয়ান হলো আমাদের, কস জিরো ডিগ্রি মান হলো কত ওয়ান। এরপর আমরা তিরিশ ডিগ্রি বের করবো, তাহলে এখানে কস তিরিশ ডিগ্রি, তাহলে আমরা আমাদের হিসাব আঙ্গুলের হিসাব হচ্ছে এই দিকে, কসের ক্ষেত্রে এই দিকে। তাহলে দেখো এখানে যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে কয়টা আছে? এক দুই তিন, একটা আঙ্গুল দুটা তিনটা, তাহলে আঙ্গুলের সংখ্যা কত থ্রি, তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে এটা রুট থ্রি ডিভাইডে কত টু।
এরপর আমরা দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি মান বের বের করবো। তাহলে কস এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কয়টা আঙ্গুল এইদিকে আছে অবশিষ্ট? এক দুই, টু আঙ্গুল, তাহলে দুইটা আঙ্গুল, তাহলে টু। এরপরে দেখো এটা আমরা কি করতে পারি, আমরা এটা আবারও এই যে একই নিয়মে এই যে এই টুর পরিবর্তে এই যে এখানে অল্প একটু আগে দেখালাম, তাহলে আমাদের হবে ওয়ান ডিভাইডেড রুট টু। তাহলে দেখো এখানে আমরা যদি কাটি তাহলে রুট টু রুট টু কাটা, তাহলে ওয়ান থাকলো আর নিচে থাকলো রুট টু। এটাই যেভাবে এটাও সেইভাবে একই নিয়মে তোমরা ট্রাই করো। এরপর হচ্ছে ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি কোনটা? এইটা। তাহলে আঙ্গুলের সংখ্যা কটা আছে? একটা, তাহলে ওয়ান হবে, তাহলে ওয়ান। আর তোমরা জানো রুট ওয়ান মানে কত? ওয়ান, আর নিচে থাকলো কত? টু, তাহলে হাফ। এরপর আমরা নব্বই ডিগ্রি দেখবো, তাহলে নব্বই ডিগ্রির ক্ষেত্রে দেখি একটু আমরা নব্বই ডিগ্রির ক্ষেত্রে আমাদের কি হবে? নব্বই ডিগ্রি এইটা, তাহলে আঙ্গুল কি, আঙ্গুল কোনো আছে? আঙ্গুলের সংখ্যা আছে কোনো এইদিকে? এইদিকে তো নাই। কসের ক্ষেত্রে এইদিকে, সাইনের ক্ষেত্রে এইদিকে, তাহলে কসের ক্ষেত্রে এইদিকে কোনো সংখ্যা নেই, তার মানে কি জিরো। আর জিরো দিয়ে যদি আমরা ভাগ করি তার মানে কি জিরো। ওকে, আর তোমরা জানো আমরা তাহলে পরেরগুলো একটু বের করি, একটু পরেরগুলো আমরা বের করব। আচ্ছা, একটু পরগুলো পরগুলো যদি আমরা বের করি, তোমরা জানো যে সাইন, এই সাইন থিতা সমান ওয়ান ডিভাইডেড হচ্ছে কসেক থিতা, কসেক থিতা। আর তাহলে কসেক থিতা মানে কি হবে? কসেক থিতা মানে হবে ওয়ান ডিভাইডেড সাইন থিতা, তার মানে ওয়ান ওয়ান থাকবে আর আমরা সাইনের মান বের করে দেবো, এভাবেও পাবো। বা আমাদের একটা নিয়ম জানা আছে, কস সাইনের বিপরীত হচ্ছে কস, সাইনের বিপরীত কি কস, তার মানে আমরা উল্টে দেবো মানটা জিরো, জিরোটা এখানে কি উপরের সংখ্যা না জিরো, জিরো উপরের সংখ্যা, যদি জিরো যদি নিচে দেই তাহলে উপরে কি দিতে হবে ওয়ান, এই যে সূত্রে ওয়ানটা, অর্থাৎ এই যে দেখো ওয়ান ওয়ান থাকলো আর হচ্ছে সাইন থিতা, অর্থাৎ সাইন জিরো ডিগ্রি মান কত জিরো, তাহলে হচ্ছে ওয়ান ভাগ জিরো, জিরো দিয়ে কি কোনো সংখ্যা ভাগ করা যায়? তাহলে হবে অসংজ্ঞায়িত, এই জন্য অসংজ্ঞায়িত এটা, এটা কি হলো অসংজ্ঞায়িত হলো। এরপর আমরা বের করব তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি মানটা আমরা এখন জাস্ট উল্টে দেবো, তাহলে দেখো তিরিশ ডিগ্রি মান কত, তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, টুটা কি নিচের সংখ্যা উপরে যাবে, তাহলে উপরে দিলাম টু, আর উপরে আছে কত ওয়ান, ওয়ানটা কি নিচে যাবে, নিচের ওয়ানের কোনো দাম আছে, এই জন্য টু টুই থাকলো। এরপরে দেখো একটু, এরপরে আমরা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির মান, পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট টু, তাহলে আমরা যদি এটা উল্টে দিই তাহলে রুট টু আছে নিচে, তাহলে এটা কি যাবে উপরে রুট টু গেল, আর নিচে থাকবে কত ওয়ান, নিচের ওয়ানের তো কোনো দাম নেই, তার মানে অ্যান্সার আমাদের কত রুট টু। এরপরে আমরা হচ্ছে ষাট ডিগ্রি বের করবো, ষাট ডিগ্রি মান কত রুট থ্রি ডিভাইডেড টু, তাহলে এটা উল্টে দেবো, তাহলে রুট থ্রি ডিভাইডেড কত হবে টু, এটা যদি আমরা একটু উল্টে দিই তাহলে টুটা নিচে আসে উপরে যাবে, তাহলে টু ডিভাইডেড রুট থ্রি, এটা আমাদের অ্যান্সার। এরপরে আমরা হচ্ছে নব্বই ডিগ্রি, এখানে দেখো কত আছে ওয়ান, ওয়ান আছে না, ওয়ানও যদি আমরা উল্টে দিই তাহলে দেখো ওয়ান উপরের সংখ্যা ওয়ান থাকলো, নিচে হলো ওয়ান, তাহলে যদি ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান, তাহলে এটারও মান কত ওয়ান। এভাবে আমরা হচ্ছে সেকের মান, কসের সাথে বিপরীত হচ্ছে সেক, তাহলে কস জিরো ডিগ্রির মান কত, কস জিরো ডিগ্রির মান ওয়ান, তাহলে এখানে হবে ওয়ান। সেক জিরো ডিগ্রির মান হবে কত ওয়ান, তাহলে সেক তিরিশ ডিগ্রির মান কত হবে, আমরা জানি সেকের সাথে সম্পর্ক কি কসের, তাহলে কস তিরিশ ডিগ্রি মানটা আমরা উল্টে দেবো, তাহলে কস তিরিশ ডিগ্রি মান কত root two, root three divided কত টু, এটা উল্টে যদি দেই তাহলে টু, এই টুটা উপরে গেল আর নিচের উপরের রুট থ্রিটা নিচে আসলো, তাহলে রুট কত থ্রি। এরপর আমরা সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান বের করব, কসের মানটা শুধুমাত্র উল্টে দেবো, এই কসের মানটা উল্টে দেবো এখানে, তাহলে রুট টু ডিভাইডে কত হবে ওয়ান, নিচের ওয়ানের কোনো দাম নাই, তাহলে রুট টু। এরপরে এটা সেক ত্রিশ ডিগ্রির মান, সেক ত্রিশ ডিগ্রির মান আমরা উল্টে দেবো, তাহলে টু নিচে আছে উপরে গেল আর নিচে এই উপরের ওয়ানটা নিচে আসলো, এই ওয়ানের কোনো দাম আছে না, আমাদের টুই। এভাবে জিরো জিরোটা নিচে যাবে, অসংজ্ঞায়িত হবে। এইভাবে আমরা ট্যান বের করব। আচ্ছা ট্যানটা যদি আমরা একটু বের করি, দেখো ট্যানটা আমরা একটু বের করব, আশা করি বোঝা যাচ্ছে। আমরা ট্যানটা একটু বের করব। ট্যানটা যদি বের করি দেখো আমরা কিন্তু অতি ফর্ম সূত্র জানি, ট্যান ট্যান থিটা সমান জানি আমরা সাইন ভাগ কি কস, সাইন থিটা ভাগ কস থিটা। তাহলে ট্যান ট্যান থাকলো, tan zero degree zero degree দিলাম। এখন sine zero degree, sine zero degree মান কত জিরো। এরপরে কসের মান কত, কসের মান ওয়ান, যদি আমরা ভাগ করি তাহলে কত হবে জিরো হয়ে যাবে, কত হবে জিরো হয়ে যাবে। তাহলে ট্যান জিরো ডিগ্রি মান পাইলাম আমরা জিরো। এভাবে আমরা বের করবো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি দিলাম। ট্যান সমান কি সাইন ভাগ কস, তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান কত, সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, ওয়ান ডিভাইডেড টু, এরপরে ভাগ দিলাম, এরপরে কসের মানটা বসাবো, কসের মান কত রুট টু, তাহলে কসের মান root three divided two, root three divided two. এটা যদি আমরা উল্টে দেই তাহলে ওয়ান ডিভাইডেড টু থাকলো, এই ভাগটা গুণন হয়ে গেল, এটা উল্টে যাবে, তাহলে টু ডিভাইডেড রুট থ্রি, তাহলে এই টু এই টু কাটা, তাহলে কত হয় one divided root three, one divided root three, তাহলে ওয়ান ডিভাইডেড রুট থ্রি। এইভাবে আমরা বের করবো কি, এইভাবে বের করবো আমরা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি মান। তো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মানটা দেখি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান, তাহলে ট্যান সমান কি সাইন ভাগ কস, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one divided root two, one divided root two. এরপরে কস, কসের মান বসাবো, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? One divided root two, তো ওয়ান ডিভাইডেড রুট টু, এটা উল্টে দেবো, তাহলে এটা ঠিক থাকবে, তাহলে ওয়ান ডিভাইডেড রুট টু থাকলো, এই ভাগটা গুণন হয়ে গেল, এটা উল্টে যাবে, তাহলে রুট টু ভাগ হচ্ছে ওয়ান, তাহলে রুট টু রুট টু কাটা, ওয়ান ওয়ান কাটা, তাহলে কত হয়? ওয়ান থাকে, ওয়ান বের হলো। টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান, তো টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান পাইলাম ওয়ান। এরপরও ষাট ডিগ্রি মান বের করবো। টেন ষাট ডিগ্রি মান যদি আমরা বের করি, মুখে মুখে সহজে বের করতে পারবো আমরা, একটু নিয়মটা শিখি। টেন সমান কি সাইন ভাগ কস না, তাহলে সাইনের মানটা বসাই দিই, সাইন ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি ডিভাইডেড টু, তাহলে রুট থ্রি ডিভাইডেড টু ভাগ, এখন কসের মানটা বসাবো, কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে ওয়ান ডিভাইডেড টু। দেখো কি হয়, আমরা প্রথম অংশটা ঠিক থাকবে, তাহলে রুট থ্রি ডিভাইডেড টু ঠিক থাকলো, এই ভাগটা গুণন হয়ে গেল, এটা উল্টে যাবে, টু ডিভাইডেড হচ্ছে ওয়ান হবে, তাহলে এ টু এ টু কাটা, তাহলে এখানে থাকতেছে রুট থ্রি। তাহলে আমরা টেন ষাট ডিগ্রি মান কত পাইলাম? রুট থ্রি, তাহলে এখানে আমরা বসে দেবো রুট থ্রি। আচ্ছা, এখন কটটা কিভাবে বের করবো? কটটা আমরা অনেক উপায়ে বের করতে পারি, তা আমি একটা নিয়ম সহজে শিখিয়ে দিচ্ছি। টেনের বিপরীত কিন্তু কট, তাহলে আমরা এই মানগুলো উল্টে দেবো, তাহলে জিরোটা নিচে গেলে কি হবে? জিরোটা নিচে গেলে, জিরোটা যদি আমাদের নিচে যায় তাহলে তাহলে জিরোটা উপরে আছে, নিচে যাবে, উপরে হবে ওয়ান, তাহলে অসংজ্ঞায়িত হয়ে গেল। তাহলে এই মানটা আমরা উল্টে দেবো, তাহলে রুট থ্রিটা কী আছে নিচে, তার মানে উপরে দিই আমরা রুট থ্রি উপরে দিলাম, আর এই ওয়ানটা উপরে আছে নিচে দিলাম, নিচের ওয়ানের কোনো কি দাম আছে? নাই, তাহলে রুট থ্রি আনসার। এই ওয়ানটা এই ওয়ানটা উপরের উপরে দিলাম, আর নিচে কিছু নেই মানে ওয়ান দিলাম, তাহলে ওয়ান ওয়ান ভাগ করলে কত হয়? ওয়ান, তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান। এটা আমাদের কি উপরের সংখ্যা, তার মানে নিচে দিতে হবে, আমি রুট থ্রি লিখলাম। এখন নিচে এমনিতে হবে না, উপরে একটা ওয়ান দিতে হবে, উপরে ওয়ান দিলাম, তাহলে হচ্ছে one divided root three cot ষাট ডিগ্রির মান। আর এইভাবেও এটা আমরা বের করলাম। তাহলে আশা করি আর অবশ্যই ভিডিওটি বোঝা গেছে। আবারও বলতেছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, আর যদি আগে হেনে চ্যানেলের আমার সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবা, এবং ভিডিওটি কেমন হলো তা অবশ্যই মন্তব্য করবা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে তোমার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবা। আর একটি কথা না বললেই নয়, এই মানগুলো এতটা গুরুত্বপূর্ণ, ক্লাস নাইন থেকে বিসিএস পরীক্ষা পর্যন্ত এই মানগুলো আমাদের লাগে কাজে। সো যদি তোমরা সম্ভব হয় তাহলে এই হাতের টিক্সের মাধ্যমে বের করবা, অবশ্যই এটা মনে রাখবা। পাশাপাশি যদি সম্ভব হয় তাহলে প্রথম তিনটা মান তোমরা মুখস্থ করবা, সবচেয়ে বেস্ট হবে। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আবারও বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।